সোনার দাম নিয়ে স্বস্তির খবর। বিগত কয়েক সপ্তাহ ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম, কতটা নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম আজ বাজার খুলতেই। আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথ নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে পনেরো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম বিগত কয়েক সপ্তাহের তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথমে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট হাজার সাতশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ তিয়াত্তর হাজার টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই পরিবর্তন দেখা গেছে। তো আসুন এবার দেখে নেব বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে, সোনার দাম কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম অনেকটাই নিচে নেমে রয়েছে এবং ডলারের দামও নিচে নামার কারণে সোনার দাম এরকম পরিবর্তন লক্ষ্য করা গেছে। বাজারের বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, তো আপনি তিন সপ্তাহের মতো অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছে যে আগামী তিন সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে, তখন যদি ভালো রেজাল্ট আসে মিটিংয়ের মধ্যে এবং ডলারের দাম যদি এর থেকে আরও বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতির দাম যদি এর থেকে আরও বৃদ্ধি পায়, তাহলে সোনার দাম এর থেকে আরও নিচে নামবে বলে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে রিজার্ভ ব্যাংকের সুদের হার যদি এর থেকে আরও বৃদ্ধি পায় এবং দেশীয় বাজারে যদি সুদের হার নিচে নামে, তাহলে এর থেকে সোনার দাম আরও নিচে নামবে বলে জানাচ্ছেন দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার ছশো সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ ছ হাজার সাতশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ লাখ সাতষট্টি হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আঠেরো ক্যারেট গহনা সোনার সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে আজ বাজার খুলতে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। তো আসুন এবার দেখে নেব সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এগারো হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ ষোলো হাজার চারশো টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো লাখ চৌষট্টি হাজার টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে দিয়েছে, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে, শেয়ার মার্কেটের মধ্যে দাম আজ অনেকটাই পড়েছে, দাম আজ অনেকটাই নিচে নেমেছে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ দেশেই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাথে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও একুশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ চব্বিশ হাজার চারশো চুয়ান্ন টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দাম লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।